চোখের মণি দিয়ে দেখি, আর চোখের মণিটা হচ্ছে সুইয়ের মতো। সুবহানাল্লাহ কয় না রে ভাই। চোখের মণিটা কিসের মতো? এই সুইয়ের মতো ছিদ্র দিয়ে। ক্যামেরার দাম বাড়ে, মোবাইলের দাম বাড়ে, যতগুলা কারণ তার মধ্যে একটা কারণ হচ্ছে মেগাপিক্সেল। যুবকরা আওয়াজ দেন, আইফোন আইফোন ফিফটিন সিক্সটিন আমাদেরকে বোকা বানাইতেছে আর কিচ্ছু না, শুধু দুই তিন মেগাপিক্সেল বাড়াই দিয়া। আর আমার ছেলে ভাইয়েরাও মেয়ে ভাই বোনেরাও না বুঝা কয় কিডনি বেচলামো, আম্মা মোবাইল দিলে দেন নাইলে সুইসাইড করমু। আজীব ব্যাপার, আজীব ব্যাপার। আমাদেরকে আল্লাহ একটু বুঝার তৌফিক দান করুন। এই মোবাইলের মধ্যে সর্বোচ্চ ক্যামেরা কত মেগাপিক্সেল? আটচল্লিশ নাকি পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। আল্লাহ তাআলা আপনাকে যে চোখ দিয়েছেন সেই চোখের মেগাপিক্সেল হচ্ছে পাঁচশত ষাটের উপরে। পৃথিবীতে পাঁচশো ষাট মেগাপিক্সেল আসতে কত লক্ষ কোটি টাকা লাগে হিসাব আপনি করেন। পাঁচশো ষাট, পাঁচশো ষাট হিসাব আপনি লাগাইয়েন। আপনি যখন ক্যামেরা দিয়ে বিমানের ছবি তোলেন আপনাকে
জুম করতে হয়,
আর উইদাউট জুম আপনি এখান থেকে বসে ডাইরেক্ট ছত্রিশ হাজার ফিট উপরে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান তুকাযযিবান তুবাযযিবান। শ্রদ্ধার সাথে একটা অনুরোধ করে শেষ বিদায় বেলায় বলে যাই, কোরআন বুঝে পড়বেন, নবীর প্রেম নিয়ে পড়বেন, আদব নিয়ে পড়বেন, এক একটা সিজদা আপনার দিলের মধ্যে নূর নিয়ে আসবে।